বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অর্থ, আমি কোরআনুল কারিমে যা কিছু নাজিল করি তা হচ্ছে ঈমানদারদের জন্য রোগমুক্তি ও রহমত। সূরা বনী ইসরাইল বিরাশি নম্বর আয়াত। আজ আমরা কোনো বস্তু হারিয়ে গেলে তা ফিরে পাওয়ার কুরআনী আমল সম্পর্কে জানব। কোরআনুল কারিমের উপর আমল করলে প্রত্যেক হরফে দশটি করে নেকি পাওয়া যাবে, সাথে সাথে আমাদের ইচ্ছাও পূর্ণ হবে। আমলটি হলো সূরা আল ইমরানের নয় নম্বর আয়াত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আমি আবার বলছি, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। অর্থ, হে আমাদের রব, তুমি অবশ্যই সমগ্র মানব জাতিকে একদিন একত্রিত করবে, এতে কোনো রকম সন্দেহ নেই। নিঃসন্দেহে আল্লাহ তাআলা ওয়াদা ভঙ্গ করেন না। সূরা আল ইমরান নয় নম্বর আয়াত। এই ছোট্ট আয়াতটি আমরা মুখস্থ করে নেব এবং কোনো বস্তু হারিয়ে গেলে অজুর সাথে এই আয়াত পড়তে থাকব। ইনশা আল্লাহ হারানো বস্তু আমরা দ্রুত পেয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারিমের উক্ত আয়াতটি শুদ্ধভাবে মুখস্থ করে নিয়ে এর উপর আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।